ইনস্টাগ্রামের মধ্যে ফলোয়ার্স বাড়ানোর একদম আমি নাম্বার 1 ট্রিক নিয়ে এসেছি। এই ট্রিক ইউটিউবের মধ্যে বলতে পারো তুমি একদম প্রথম ট্রিক, একদম ধামাকাদার ট্রিক। এই ট্রিক ফলো করলে তোমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের মধ্যে ফলোয়ার্স বাড়বেই। সেই জন্য তুমি যদি তোমার ইনস্টাগ্রাম আইডির মধ্যে যদি সত্যিই ফলোয়ার্স বাড়াতে চাও তাহলে এই ভিডিওটাকে মনোযোগ সহকারে দেখো। অনেক সবাই আছে ভিডিও কেটে কেটে স্কিপ করে করে দেখে, দেখার জন্য তাদের অ্যাকাউন্টের মধ্যে ফলোয়ার্সই বাড়ে না। কিন্তু যারা এই ভিডিওটাকে মনোযোগ সহকারে দেখবে তাদের অ্যাকাউন্টের মধ্যে ফলোয়ার্স বাড়বেই, বুঝতে পারলে? সেই জন্য বলছি ভিডিওটাকে দেখতে থাকো মনোযোগ সহকারে। তো ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের মধ্যে ফলোয়ার্স বাড়ানোর জন্য আমাদেরকে প্রথমে গুগল ক্রোম ব্রাউজারটা জাস্ট ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর তোমাকে এখানে একটা জিনিস লিখে সার্চ করতে হবে। এখানে লিখবে, এখানে সিম্পলি লিখে নেবে RUNPOST, এই জিনিসটা লিখে সিম্পলি সার্চ করে দেবে। সার্চ করে দেওয়ার পর তারপরে তুমি রান পোস্ট বলে যে উপরের ওয়েবসাইটটা এসছে এই ওয়েবসাইটটার মধ্যেই ক্লিক করবে। অনেক সবাই বানান ভুল করে দেয়, সেই জন্য তাদের অ্যাকাউন্টের মধ্যে ফলোয়ার্স বাড়ে না। তো আমি প্রথমে বলবো বানান ভুল একদমই করবে না। এবার দেখো এই পেজটা আসার পরে এই পেজটাকে একটু স্ক্রল করে উপরে নিয়ে যাবে, নিচে নিয়ে আসবে, উপরে নিয়ে যাবে, নিচে নিয়ে আসবে। এই জিনিসটা করে নিলে কী হবে, পেজটা ভালোভাবে লোডিং হয়ে যাবে। লোডিং হয়ে যাওয়ার পর এবার রান পোস্টের পাশে দেখতে পাচ্ছ সার্চের একটা বাটন আছে, এই সার্চ বাটনটার মধ্যে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর এবার দেখে নাও কি করতে হবে। এখানে লিখবে তুমি আইজি লিখবে, আইজি লেখার পর স্পেস দেবে না, কিন্তু এখানে লিখবে FOLLOW, IG follow লিখে সিম্পলি সার্চ করে দেবে। সার্চ করে দেওয়ার পর প্রথমেই যে ছবিটা দেখতে পাচ্ছ এই ছবিটার মধ্যে তুমি সিম্পলি ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর এই পেজটাকে তুমি স্ক্রল করে করে উপর দিকে একটু নিয়ে যাবে। আমি যেমন নিয়ে যাচ্ছি, 1 নম্বর পয়েন্ট আছে, 2 নম্বর পয়েন্ট আছে, এরকম কিন্তু পয়েন্ট দেখে দেখে নিয়ে যাবে, ঠিক আছে? স্ক্রল করে করে যাবে, যাওয়ার পর 7 নম্বর, 8 নম্বর, এখানে 9 নম্বর পয়েন্ট আছে, 10 নম্বর পয়েন্ট আছে। 10 নম্বর পয়েন্টের মধ্যে ফাইনাল থটস লেখা আছে, তার উপরেই দেখতে পাচ্ছ একটা ওপেনের বটন আছে মাঝখানে, দুটো সাইডে আছে, একটা মাঝখানে আছে। মাঝখানে ওপেন বটনটার মধ্যে তুমি সিম্পলি ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর তুমি চলে আসবে একদম মেন পেজের মধ্যে। এই পেজের মধ্যেই বাড়বে তোমার অ্যাকাউন্টের মধ্যে ফলোয়ার্স, তাও আবার 100% ফ্রি, বুঝতে পারলে? এবার দেখো তোমার যদি লাইক দরকার হয় তাহলে তুমি ফ্রি লাইকসের মধ্যে ক্লিক করতে পারো, তোমার যদি ফলোয়ার্স দরকার হয় তাহলে তুমি ফ্রি ফলোয়ার্সের মধ্যে ক্লিক করতে পারো। তো আমার তো দরকার ফ্রি ফলোয়ার্স, সেই কারণে ফ্রি ফলোয়ার্স অপশনের মধ্যে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এবার দেখে নাও তোমাকে কি করতে হবে, ভালো করে দেখবে, ভুলভাল কিছু করবে না। গেট লিঙ্কের মধ্যে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর তোমাকে এখানে 15 সেকেন্ড ওয়েট করতে হবে। যতক্ষণ তুমি ওয়েট করছো তাহলে ততক্ষণ তুমি এই ভিডিওটাকে লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কারণ এই চ্যানেলের মধ্যে এরকমই ইন্টারেস্টিং ভিডিও আসতেই থাকে। দেখতে পাচ্ছ 15 সেকেন্ড কিন্তু শেষ হয়ে দিকেই এসছে।
পুরোপুরি শেষ হয়ে গেছে 15 সেকেন্ড। এবার ওপেন ইনস্টাগ্রাম টুল অপশনটার মধ্যে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পরই এবার তুমি চলে আসবে একদম মেন পেজের মধ্যে। এখানেই বাড়বে ফলোয়ার্স। এখানে তুমি তোমার নিজের নাম দিয়ে দেবে, ঠিক আছে? যেমন আমি আমার নাম এখানে দিয়ে দিলাম, প্রীতম দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ইমেল আইডি এখানে দিয়ে দেবে, তুমি যে কোনো একটা মেল আইডি দিতে পারো। এবার এখানে তোমার ইনস্টাগ্রাম আইডির প্রোফাইলের লিঙ্কটা তুমি এখানে দেবে, ঠিক আছে? তুমি ইনস্টাগ্রাম প্রোফাইলে যাবে, যাওয়ার পর ওখানে শেয়ার করবে, শেয়ার করার সঙ্গে সঙ্গে তুমি লিঙ্কটা পেয়ে যাবে, লিঙ্কটা এখানে দিয়ে দেবে। তো আমি লিঙ্কটা প্রথমে দিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছ, এখানে আমি আমার প্রোফাইলের লিঙ্কটা এখানে সিম্পলি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরই এবার দেখো কি করবো, এবার সাবমিট অপশানটার মধ্যে সিম্পলি ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গেই এখানে তুমি দেখতে পাচ্ছ এখানে এই পেজটা চলে এসেছে। এই পেজটার মধ্যে I accept সবুজ বটনটার মধ্যে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর এখানে 30 সেকেন্ড তোমাকে কিন্তু ওয়েট করতে হবে। তো 30 সেকেন্ড এখানে আমি ওয়েট করে নিই সিম্পলি। দেখতে পাচ্ছ এখানে আমি 30 সেকেন্ড ওয়েট করে নিয়েছি। ওয়েট করে নেওয়ার পর এবার কন্টিনিউ বটনটার মধ্যে সিম্পলি ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গেই এখানে দেখতে পাচ্ছ আমার ইনস্টাগ্রাম আইডি সব নাম ফাম দেখিয়ে দিয়েছে। দেখিয়ে দেওয়ার পর তুমি যে আইডিটার মধ্যে ফলোয়ার্স বাড়াতে চাও সেই আইডিটার নাম এখানে দেখিয়ে দেবে। দেখিয়ে দেওয়ার পর গেট ফ্রি ফলোয়ার্স অপশানের মধ্যে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবে লোডিং হবে। লোডিং হয়ে যাওয়ার পরেই কিছুক্ষণ পরই তোমার অ্যাকাউন্টের মধ্যে কিন্তু ফলোয়ার্স চলে যাবে, বুঝতে পারলে? দেখতে পাচ্ছ এখানে লোডিং শুরু হয়ে গেছে। লোডিংটা যতক্ষণ না শেষ হয় তোমাকে কিন্তু এই ওয়েবসাইটের মধ্যে থাকতে হবে, বেরিয়ে গেলে কিন্তু হবে না। এখানে যতক্ষণ প্রসেসিং লোডিং হচ্ছে তখন তুমি দেখতে পাচ্ছ যে আমার অ্যাকাউন্টের মধ্যে ফলোয়ার্স চলে যাবে 24 ঘন্টার মধ্যে। আর তুমি এই ওয়েবসাইটটাকে আধা ঘন্টা বাদ বাদ, মানে আধা ঘন্টা পরে পরে তুমি ব্যবহার করতে পারবে। তো আজকের ভিডিওটা তোমার কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হবে খুবই তাড়াতাড়ি নতুন একটা ইন্টারেস্টিং ভিডিওর মধ্যে। বিদায়।